নমস্কার। আজ একটা সুন্দর গল্প বলি, ছোট্ট এক বাচ্চার গল্প, বিশ্বাস ভক্তির গল্প, ভালোবাসার গল্প, অধিকারের গল্প। গল্পের নাম হলো ভগবান গোপাল। একটি ছোট্ট ফুটফুটে ছোট্ট একটি ছেলে। তার মা বাবা খুব ধার্মিক মানুষ। তার বাবা বাইরে কাজ করে, কিন্তু এখন বাড়িতে এসেছে। গোপালের খুব আনন্দ, খুব সে পড়াশোনা করে, স্কুলে যায়, খেলাধুলা করে, মা বাবা তাকে অনেক ভালোবাসে। তো একদিন বিকালবেলায় গোপাল খেলছে মাঠে। তার মা বাবা দুজন মিলে সৎসঙ্গে গেছেন। আর যখন ফিরে এলো তখন গোপাল দেখলো তাদের হাতে বেশ বড় সড়ো একটা মূর্তি। তখন গোপাল বলল, মা এটাকে কাকে নিয়ে এসেছো? তখন তার মা বাবা বলল, এটা হলো তোমার আরেক ভাই ভগবান, এ আজ থেকে আমাদের ঘরেই থাকবে এবং আমাদের সঙ্গেই সবসময় রয়েছে, তাই তুমি কিন্তু একে বিরক্ত করবে না, ঠিক আছে? বলে তার মা বাবা সিংহাসনে সেই ভগবানকে প্রতিষ্ঠা করলো। এবং গোপাল খেয়াল করলো যে মা বাবা এখন সেই যে মূর্তি ভগবান নিয়ে এসেছে তার প্রতি একটু বেশিই খেয়াল রাখছে। এতদিন ঘরে যা কিছু ভালো মন্দ রান্না হতো বা রোজ যা রান্না হতো তার প্রথম ভাগই পেত গোপাল, কিন্তু এখন দেখছে না, তার আগে এই যে মূর্তি ভগবান নিয়ে এসেছে সেই প্রথম পাচ্ছে এবং বেশি বেশি পাচ্ছে, ভালো ভালো খাবার পাচ্ছে। তো গোপালের একটু রাগই হলো মনে মনে, রাগ হচ্ছে আর কি রোজই, কিন্তু কিছু করার নেই। মা তাকে বারবার করে বারণ করেছে যে ভগবানের গায়ে হাত দেবে না, ভগবানের সঙ্গে ভালো ব্যবহার করবে, তার সঙ্গে কথা বলবে, তাকে ভালোবাসবে। তো গোপাল সামনে কিছু করতে পারছে না। একদিন গোপালের বাবা যথারীতি দূরে কাজে চলে গেছে। গোপালের মায়ের একটা কাজ আছে, তাই গোপালের মা কাজে যাওয়ার আগে গোপালকে বলে গেল, গোপাল তুমি কিন্তু বিকালে খেলাধুলা করে পা হাত পা ধুয়ে তারপরে তুমি কুয়ো থেকে এক বালতি জল ভরে নিয়ে এসে রেখো, বুঝলে? মা চলে গেছে। এবার গোপাল একটু রাগই হলো। গোপাল তখন ভগবানের কাছে গিয়ে বলল, এই যে দাদা, তুমি তো খাওয়ার সময় বেশ আগে আগে থাকো, বেশি বেশি খাও, ভালো ভালো তো তুমিই খাও দেখছি, তাহলে কাজের সময় আমি কেন? চলো কাজ করবে চলো, এই জলটা তো তুমিও ভরে নিয়ে আসতে পারো নাকি?
তারপরে যথারীতি সে এই কথাগুলো বলে জল ভরতে চলে গেছে। গিয়ে দেখছে সেই কুয়োর উপরে পাশে বসে রয়েছে তার দাদা ভগবান। সে তখন ভগবান তখন বলল, দাও জলটা আমি ভরে দিচ্ছি। গোপাল বলল, না না, মা আমাকে খুব বকবে, দরকার নেই বাবা, তোমাকে কিছু করতে হবে না, আমি ভরে নিচ্ছি। এদিকে ভগবান তো সোনার পাত্র নয়, শ্রীকৃষ্ণ। সে কী করলো তখন, সেও তো নাটখাট গোপাল, তাই সে কিন্তু একেবারেই কথাটা শুনল না। গোপালের হাত থেকে বালতিটা কেড়ে নিল এবং কুয়ো থেকে দড়ি টেনে জল ভরল। ভরে আবার কিন্তু গোপালকে একটা হাতে ধরলো আর একটা হাতে করে সে জলের বালতি বয়ে নিয়ে এলো। ইতিমধ্যে তার এসে রেখে দিয়ে ঘরে গেছে। গোপালের মা ফিরে এসছে। ফিরে এসে তাড়াতাড়ি করে ভোগের ব্যবস্থা করেছে, সন্ধ্যাবেলায় ভোগ দেবে। ভোগ দিতে গিয়ে দেখছে যে ভগবান শ্রীকৃষ্ণের জামা কাপড় ভিজে। তখন তার মা ভাবলো, এটা কি হলো, ভগবানের জামা কাপড় ভিজলো কি করে? এ নিশ্চয়ই গোপালের কাজ, গোপালই নিশ্চয়ই কোনো বদমাইশি করেছে, তার গায়ে জল ঢেলে দিয়েছে। সে যথারীতি গোপালকে ডাকলো, ডেকে বললো, এটা কি হয়েছে গোপাল, তুমি কেন ভগবানের গায়ে জল দিয়েছো এভাবে? দেখো ভগবান ভিজে রয়েছে, ঠান্ডা লেগে যাবে। গোপাল বলল, না মা, আমি কিছু করিনি। গোপালের মা কিছুতেই শুনবে না, গোপালকে একটু বকাই দিল, দিয়ে কাপড় টাপড় ছাড়িয়ে দিল। ছাড়িয়ে দিয়ে আবার মুছিয়ে কাপড় নতুন কাপড় পরিয়ে তাকে ভোগ নিবেদন করলো। এরপরে গোপালের মা আরও একদিন কাজে যাচ্ছে, তখন গোপালকে বলল, গোপাল এইখানে দেখো, এই ব্যাগের মধ্যে অনেকটা গম আছে, তুমি কিন্তু আজকে মনে করে বিকালে খেলাধুলার পরে তুমি কিন্তু এগুলো ভাঙিয়ে নিয়ে এসে রাখবে, ঠিক আছে? গোপাল বলল, হ্যাঁ ঠিক আছে। গোপাল আজও কিন্তু তার মা বেরিয়ে যাওয়ার পরে ভগবানের কাছে গিয়ে বলল, চলো আজকেও গম ভাঙাতে যেতে হবে। তারপরে আবার একটু ভেবে বলল, না না থাক, তোমাকে যেতে হবে না, তুমি যাবে, পরে মা এসে আমাকে বকবে। কিন্তু নাটখাট গোপাল আর নাটখাট শ্রীকৃষ্ণ কেউই কিন্তু কথা শোনার পাত্র নয়। সে কিন্তু যেই গোপাল সেই ব্যাগটা নিয়ে বাইরে বেরোলো, সঙ্গে সঙ্গে তার ব্যাগটা হাত থেকে নিয়ে নিল ভগবান, এবং সে গেল সেই গম ভাঙাতে। গম ঠম ভাঙিয়ে নিয়ে আবার যথারীতি চলে এসেছে। সেদিনও গোপালের মা আবার সন্ধ্যাবেলায় এসে ভোগ নিবেদন করবে, এমন সময় গিয়ে দেখছে যে ভগবানের সারা গা এবং হাতে ভর্তি আঠা মাখানো, আটা মাখিয়ে রয়েছে। গোপালের মা ভাবলো, এটা নিশ্চয়ই গোপালের কাজ, নিশ্চয়ই বদমাইশি করে কিছু করেছে, সারা জামা কাপড়ে আটা, হাতে আঠা। তো সে আবার গোপালকে ডাকলো, ডেকে বললো, গোপাল এটা কি হয়েছে? সেদিনকে তুমি ভগবানকে জল দিয়ে ভিজিয়েছিলে, আজকে তো তোমাকে গম ভাঙাতে বলেছিলাম, তুমি ভগবানকে কেন এভাবে আটা মাখিয়ে রেখেছো? গোপাল বলার চেষ্টা করলো, না মা, আমি কিছু করিনি, তুমি শোনো আমার কথাটা।
উনি ভগবান নিজেই এসব কাজগুলো করেছে। কে শোনে কার কথা, মা তো বিশ্বাস করবে না, এটা তো স্বাভাবিক, তাই না? আমরা কেউই কিন্তু এত সহজ সরল কথাগুলো বিশ্বাস করতে পারি না। তাই মা বিশ্বাস করলো না। তারপরে একদিন মা আবার কাজে বেরোচ্ছে, গোপালকে বলল, দেখো গোপাল, বাবা তো এখন বাড়িতে নেই, কয়েকদিনের পরে আবার আসবে, তো তুমি এক কাজ করো, শীতকাল বুঝতেই পারছো, আগুন জ্বালাতে হবে ঘরে, তো তুমি আজকে জঙ্গলে গিয়ে এই ছোটো কুঠারটা নিয়ে যাও, কিছু কাঠ কেটে নিয়ে এসো, ঠিক আছে? গোপাল বলল, ঠিক আছে মা, তবে তুমি হ্যাঁ আর রোজ আমাকে বকছো, তুমি আজকে যাওয়ার আগে ভগবানকে বলে যাও সে যেন আমার পিছু পিছু না যায়, সে রোজ এরকম করে আর বকা খাই আমি। ঠিক আছে। গোপালের মা বলল, ঠিক আছে, আমি আমার ভগবানকে বলে দেব যেন তোমার সঙ্গে না যায়। যথারীতি গোপাল যখন আবার সেই জঙ্গলে কাঠ কাটতে গেছে, তার পিছু পিছু যাচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। গোপাল বারণ করলো, দেখো তুমি এরকম করো না, মা কিন্তু আমাকেই বকে, মা কিন্তু আমার কথা বিশ্বাস করে না। এদিকে ভগবান শুনবেন না, তিনি গেলেন এবং সমস্ত কাঠ কেটে কাঠের বোঝা কাঁধে তুলে নিয়েছেন। এদিকে সেদিন তাড়াতাড়ি করে ফিরে এসেছে গোপালের মা কাছ থেকে। এসে দেখল সিংহাসনে ভগবান নেই। তিনি তখন হয়ে গেলেন, এটা কি হলো, ভগবান তার সিংহাসনে নেই, এটা কি করে হলো, কোথায় গেলেন তিনি? নিশ্চয়ই এটা গোপালের কাজ, গোপাল নিশ্চয়ই তাকে নিয়ে খেলা করছে বা সিংহাসন থেকে তুলে ফেলে দিয়েছে বা কিছু করেছে। সে সঙ্গে সঙ্গে গোপাল গোপাল করে ডাকতে ডাকতে তারপর তার কিছুটা মনেও পড়লো যে গোপাল বলে যে ভগবান তাকে সাহায্য করতে নাকি সব কাজ করে, দেখি তো আজকে তো গোপাল কাঠ কাটতে গেছে, কি হলো। সে তখন ঊর্ধ্বশ্বাসে ছুটতে শুরু করলো জঙ্গলের দিকে। জঙ্গলে পৌঁছেও গেল, এদিক ওদিক অনেক হন্যে হয়ে খুঁজছে। খোঁজার পরে এক সময় দেখতে পেল সে অনেক দূর থেকে তার সন্তান গোপাল একজনের হাত ধরে এগিয়ে আসছে। সে তখন একটু নিশ্চিন্ত হলো যে ঠিক আছে, কারো একটা হাত ধরে আসছে। যখন সে আরেকটি এলো তখন দেখতে পেল যে স্বয়ং ভগবানের হাত ধরে গোপাল আসছে আর ভগবানের কাঁধে বিরাট বড় একটা কাঠের বোঝা। তখন তো গোপালের মা ছুটে গিয়ে ভগবানের পায়ে পড়লেন। ভগবান, এটা আপনি কি করছেন? আপনি কেনই বা করছেন এই ছোটোখাটো কাজ? এটা আমাকে দিন, এই লাঠির বোঝা, কাঠের বোঝা আমাকে দিন, আর আপনি এটা করবেন না। তখন ভগবান বলল, দেখো মা, তুমি কেন পায়ে পড়ছো? তুমি তোমার মায়ের মতো। এই যে গোপালকে দেখেছো, গোপাল তোমার ছোট ছেলে, আর গোপাল আমাকে দাদা বলে ডাকে। গোপাল কিন্তু আমাকে বিশ্বাস করেছে এবং গোপাল আমাকে বিশ্বাস করে, আমাকে অভিযোগ করে, আমাকে অধিকার জাগায় আমার উপরে। তাই তো আমি গোপালের সঙ্গে বন্ধুত্ব করে ফেলেছি এবং গোপালের সঙ্গে একসঙ্গে থাকবো ঠিক করেছি। একসঙ্গে থাকছিও কেন, গোপাল যে অধিকার আমার উপরে রেখেছে এটা কিন্তু সবাই রাখতে পারে না। তাই আমি গোপালের সঙ্গেই গোপালের ঘরে থাকবো। মা, তুমি কোনো চিন্তা করো না, তুমি উঠে ওঠো এবং চলো আমরা তিনজনে একসঙ্গে বাড়ি ফিরে যাই।
তাহলে দেখলেন তো, ভগবান আমরা সবাই সিংহাসনে রেখে পুজো করি, কিন্তু তাকে সরল মনে বিশ্বাস করা, তাকে অভিযোগ করা, তার প্রেমে লাভলীন হয়ে যাওয়া যেটাকে বলে, সেটা কিন্তু আমরা পারি না। বা তাকে তার উপরে অধিকার অধিকার জন্মানো আমরা কিন্তু এগুলো ঠিক করে উঠতে পারি না। তাকে একটু দূরেই রেখে দিই, ভগবান ভেবে তাকে একটু দূরে রাখি, তাই সে কখনোই কাছে আসতে পারে না আমাদের। তাই ভগবান কাছে আসতে চায়, ভালোবাসতে চায়, একসঙ্গে থাকতে চায় মিলেমিশে। তাই এবার থেকে আমরা সেটাই চেষ্টা করি, নাকি? নমস্কার।